আমার নাম রবি মণ্ডল। শীতে কষ্ট করতেছিলাম, কম্বল পালাম।
এই কম্বল এসে গায়ে দেবো, শীতের মধ্যে খুব কষ্ট করে নাইট গার্ডের ডিউটি করি আমি।
আমার স্বামী প্রতিবন্ধী, আমার স্বামীর লেগেন কম্বল নিলাম, আমি খুব খুশি হয়েছে। সবার জন্য আমি দোয়া কামনা।
পাবনা জেলার ঈশ্বরদী থানার রূপপুরের পাশেই এক বিস্তীর্ণ গ্রাম। শহরের আলো পৌঁছায় না এখানে, কিন্তু শীতের কনকনে হাওয়া ঠিকই পৌঁছে যায়। এখানে শীত মানে শুধু ঋতু নয়, এখানে শীত মানে কষ্ট, অনিশ্চয়তা আর অনেক না বলা গল্প।
আমার খুব কষ্ট বেটা, আমার কেউ নাই বাবা, আমার পৃথিবীর কেউ নাই, আমি একা ছাড়া। খুব ঠান্ডায় আমি কষ্ট করি।
কম্বলের দরকার একটা, গরিব মানুষ তো কম্বল টম্বল না দেয়, রাতে ডিউটি করি।
শীতে কষ্ট করি, আমারে কেউ কিছু দেয় না, আমরা গরিব মানুষ তাও কিছু পাইনি। আমার বেটা পুত কেউ নেই কো, আমি এই লোকের বাসায় কাজ করি খাই।
আসসালামু আলাইকুম। ভাই, আমরা গরিব মানুষ সব, আমরা শীতে অনেক কষ্ট করি। কি কষ্টের জন্য আমরা দু একটা করে কম্বল পালি, আমাদের জন্য সবার ভালো হয়।
আমি খুব দুঃখের লোক, পরের বাড়ি কাজ করে খাই, তা আমি একটা কম্বল পেলাম, গায়ে দেবো আজ পশো না গো।
দিনমজুর, বৃদ্ধ, শিশু, এই গ্রামের মানুষ প্রতিদিন সংগ্রাম করেন জীবনের সঙ্গে। আর শীত এলে সেই সংগ্রাম আরও কঠিন হয়ে ওঠে। অনেকের জন্য একটি কম্বল শুধু শীত নিবারণের বস্তু নয়, এটি একটি নিরাপদ রাতের আশ্বাস।
কম্বল পেয়ে আপনার কেমন লাগতেছে?
ভালো লাগতেছে।
আপনি খুশি?
হ্যাঁ খুশি। তার জন্য দোয়া করবো আল্লাহর কাছে, সে যেন আরো দিতে পারে।
আমার নাম রবি মণ্ডল। শীতে কষ্ট করতেছিলাম, কম্বল পেলাম।
এই কম্বল এসে গায়ে দেবো, শীতের মধ্যে খুব কষ্ট করে নাইট গার্ডের ডিউটি করি আমি।
আমি গরিব মানুষ, আমি একটা শীতের কম্বল পাইছি, তাতে অনেক আনন্দিত, ভালো লাগতেছে। এখন সবাইকে এভাবে দিয়ে আপনারা গরিব দুঃখীকে সহযোগিতা করবেন।
আমার স্বামী প্রতিবন্ধী, আমার স্বামীর লেগেন কম্বল নিলাম, আমি খুব খুশি হয়েছে। সবার জন্য আমি দোয়া কামনা।
আমি প্রতিবন্ধী মানুষ, আমি কম্বলটা পাইয়ে খুব খুশি হয়েছে। এলাকা তার জন্য দোয়া করি, তার জন্য ভালো হয়।
আমি একজন প্রতিবন্ধী, শারীরিক প্রতিবন্ধী মানুষ। আমি একটা কম্বল পেয়েছি, যাতে এই কম্বল যারা দান করছে তাদের যেন আগামী ভালো হয়।
এই কথাগুলো কোনো স্ক্রিপ্ট নয়, এগুলো বাস্তবতা, একটি গ্রামের নিঃশব্দ কণ্ঠস্বর। ঠিক এমন সময় মানুষের পাশে দাঁড়ানোর নীরব প্রয়াসে এই গ্রামে পৌঁছে দেয়া হয় আর্ন অ্যান্ড লিভের শীত বস্ত্র উপহার। উপহার পেয়ে খুশি স্থানীয় ব্যক্তিরাও।
আসসালামু আলাইকুম। আমরা আমাদের রূপপুর গ্রামবাসীদের শীতের বস্তু বিতরণের জন্য খুব আনন্দিত এবং আর্ন আর লিভ এর পক্ষ থেকে আমরা ভলেন্টিয়ার হিসাবে কাজ করছি এবং আমরা সবাই আনন্দিত এবং আমাদের গ্রামবাসীও আনন্দিত। আমরা এরকম প্রোগ্রাম আগামী দিনেও চাই এবং সবার সহযোগিতা কামনা করছি।
আসসালামু আলাইকুম, আমি মোশাররফ হোসেন। আর্ন এন্ড লিভ এর আয়োজিত শীতবস্ত্র বিতরণ অনুষ্ঠানের আমরা রূপপুর এলাকার বাসী সবাই আনন্দিত এবং আমাদের এই এলাকার মানুষজন নিরী পরিবার সবাই কম্বল পেয়েছে, তারা খুশি এবং আমরাও গ্রামবাসীর পক্ষ থেকে এই সংস্থাকে আন্তরিক মোবারকবাদ জানাই। আগামীতে যেন এই ধরনের অনুষ্ঠান আপনারা করতে পারেন এবং আমরা পুনরায় যেন সহযোগিতা করতে পারি, এই আশাবাদ ব্যক্ত করে আজকের অনুষ্ঠান এখানেই সমাপ্ত ঘোষণা করলাম।
একটি কম্বল সঙ্গে পৌঁছে যায় সম্মান, ভালোবাসা। শীত বস্ত্র পেয়ে হাসি মুখে দোয়া করেছেন সবাই। রূপপুরের পাশের এই গ্রাম আজ একটু বেশি উষ্ণ, শুধু শীত বস্ত্রে নয়, মানবিকতায়।